যে দুনিয়ার জমিনের মধ্যে তোমরা দেখবে অনেক কাফের মুশরিক থাকবে, নাফরমান থাকবে, তাদের ভোগ বিলাস, তাদের প্রাচুর্যতা, তাদের অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা দেখবে। হ্যাঁ, এগুলো দেখে এগুলোর দেখে তোমরা কখনো হতাশ হইও না, আফসোস করিও। আল্লাহ বলে এগুলোর দিকে তোমরা তাকাইও না। আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিচ্ছেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা, এগুলোর দিকে তোমরা দৃষ্টিপাত করিও না। কারণ এগুলোর দিকে তাকাইলে অনেক সময় এই খেয়ালটা আসতে পারে যে আরে আমি আল্লাহর ইবাদত বান্দিগি করি, আল্লাহর কথা মতো চলি, আল্লাহ আমাকে কষ্টের মধ্যে রাখছে, আর তারা নাফরমান কাফের, অথচ তাদের টাকা পয়সার অভাব নাই, এরকম একটা চিন্তা আসতে আসতে পারে। এই কারণে আল্লাহ বলে তোমরা এগুলোর দিকে কি করিও না, তাকাইও না। আল্লাহ বলেন লিনাফতিনাহুম ফিহি, আমি আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানদেরকে, কাফের মুশরিক বিজাতিদেরকে অর্থ সম্পদ দিয়েছি এটা পরীক্ষার জন্য। কিসের জন্য? এটা পরীক্ষার জন্য আমি দিয়েছি। এ দুনিয়ার জমিনে ভোগ বিলাস, আনন্দ, সুখ, শান্তি যা আছে তাদের এগুলো দুনিয়াতেই শেষ। কোথায় শেষ? দুনিয়াতেই শেষ। এগুলো আখিরাতে কোনো কাজে আসবে? আমার আল্লাহ তাআলা বলতেছেন। দেখেন এই আয়াতটা যখন নাজিল হয়, এই আয়াতের তাফসিরটা একটু শুনেন। তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন শুয়ে আছেন ঘরের মধ্যে। ইন ডিম্যান্ড টাইম হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ঘরের মধ্যে গেলেন। খুব মনোযোগ দিয়ে শোনেন। আমার নবীজি ঘরের মধ্যে শোয়া, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে গিয়ে দেখলেন আল্লাহর নবী একটা খেজুর পাতার চাটার মধ্যে শুয়ে আছেন, পাশে একটা চামড়া পড়ে আছে, কয়টা পানির পাত্র চামড়া, এই ছাড়া আর কিছু নাই, নবীজি শুয়ে আছেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জিনিসটা দেখে যে আল্লাহর নবী উনাকে আল্লাহ কত সম্মানিত করে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, অথচ এত সহজ সরল জীবনযাপন, উনি এটা দেখে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার চোখের মধ্যে পানি চলে আসছে। ফারুক আজম যখন উনার চোখের কোণে যখন পানি আসলো, আমার নবী শোয়া থেকে বসলেন। বসে আমার নবী বলেন, ওমর কি হয়েছে তোমার? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ দুজানের বাদশা বানিয়েছেন, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টিকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ করে সবচাইতে সম্মানিত বানিয়েছেন, মর্যাদার দিক থেকে আপনার উপরে আর কেউ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে আপনার জায়গা করে দিয়েছেন, কিন্তু আপনি একটা চাটাইয়ের মধ্যে, খেজুর পাতার চাটার মধ্যে শুয়ে আছেন, ঘরের মধ্যে কোনো কিছু নাই, এত সহজ সরল, এত সাধারণ জীবনযাপন করতেছেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনি লক্ষ্য করে দেখেন ওই যে পারস্য এবং রোমের বাদশারা, তারা কত বড় বড় রাজপ্রাসাদের মধ্যে থাকে, তারা কত নামি দামি খাবার খাইতেছে, তারা কত দামি দামি পোশাক পরতেছে, তাদের যে আলিশান জীবনযাপন, তাদের অট্টালিকা, ইয়া রাসূলুল্লাহ তাদের তো কত যে আলিশান অবস্থা, কিন্তু আপনি চাইলেও তো আপনি দুনিয়ার বাদশাহী নিতে পারতেন। আমার নবী তখন ফারুক আজমকে বলে, শুনো ওমর, তুমি পারস্য আর রোমের কথা বলেছ, এই পারস্য আর রোমের বাদশারা আনন্দ ভোগ বিলাস করতেছে, এগুলো দুনিয়াতেই শেষ। এগুলো কোথায় শেষ?
এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কাজে আসবে না। আর তুমি যদি সবর করতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, এগুলোর দিকে না তাকিয়ে যদি হতাশ না হও, আফসোস না করো, তাহলে তুমি এমন একটা সুখ, এমন একটা শান্তি, এমন একটা বুক বিলাস, এমন একটা প্রাচুর্যতার অপেক্ষা করতেছ, যেই প্রাচুর্যতা কখনো শেষ হবে কখনো শেষ হবে না। সেটা হচ্ছে আল্লাহর জান্নাত। সেটা কোনটা? তো মুমিনের সুখ শান্তি ভোগ বিলাস সেটা হবে জান্নাতে। কোথায়? জান্নাতের মধ্যে। আর কাফেরদের যে অট্টালিকা, এগুলো দুনিয়াতেই শেষ হয়ে যাবে। এটা হচ্ছে সুরা ত্ব-হার একশো একত্রিশ নম্বর আয়াতের তাফসীর থেকে।